আমরা চলে এসেছি আজকের আর জে টিম D24-এর চ্যানেলের পক্ষ থেকে খালপাড়ে এসে গেছি। আর আমরা এখানে বিস্তারিত জানতে চাইবো যে খালপাড়ে এত কেন গাঁজাখোর দিনের পর দিন বাড়ছে। ঠিক আছে, সৌন্দর্য দেখিয়ে দাও, নদীর সৌন্দর্য। তো এটা আমাদের সেতু হচ্ছে গারে বিদ্যা সেতু না, সরি সরি, এটা হচ্ছে আমাদের গাঁজার সেতু। ঠিক আছে, তোমরা সবাই এই সামনে কিছুটা হেঁটে গেলে দেখতে পাবে একটা গাঁজার সেতু আছে। ঠিক আছে, আমরা চলো সামনে যাই, গাঁজাখোরদের কাছ থেকে বিস্তারিত জানতে চাই কেন যে এখানে এসে সবাই গাঁজা এত পরিমাণে খায়। আসো, চলে আসো। আমরা দেখেছি, ওই দেখতে পাচ্ছি গাঁজাখোর বসে আছে। চলো কিছু ইন্টারভিউ নেওয়া যাক।
এ ভাই, দেখ তো ওটা কাদের গরু?
ওটা গরু না।
দেখ, দুপা হেঁটে আসছে, দেখ।
হ্যাঁ, ওটা গরু না, মানুষ তো।
ও আচ্ছা, মানুষ।
তুই মার, তুই মার, মারা, মারা।
মানুষ, মানুষ।
আসো তোমরা, ক্যামেরা কাছে, তুমি কাছে কাছে নিয়ে এসো।
আগুন আগুন না, আগুন না, আগুন না, আগুন আগুন।
ভাই সাহেব, তোমরা এখানে কি করছো?
এই কলকে টানছি, মানে সবে রেডি করছি।
কলকে মানে কি? সব রেডি করছি মানে কি? কি রেডি করছো?
গাঁজা, গাঁজা, সিদ্ধি যাকে বলা হয়।
তা তোমরা গাঁজা খেয়ে আজ পর্যন্ত কি কি উন্নয়ন করেছো?
উন্নয়ন বলতে আমার বউয়ের সাতটা বেলা হচ্ছে আর দুটো আছে।
কি বলছো?
বিশ্বাস করে নে, বিশ্বাস করে নে। সাতটা বেলা আর দুটো আছে।
আর কি কি উন্নয়ন করেছো?
আর
এ ভাই, এখন গাঁজা খাচ্ছে বলবি না তো।
হ্যাঁ ভাই, ইন্টারভিউ নেওয়া হচ্ছে।
না না, আর 11টা গরু ছিল, তার মধ্যে একটা বাছুর আর আছে, সব বিক্রি করছে।
আর কি কি উন্নয়ন করো?
একটা বাছুর আর আছে, সব বিক্রি করছে।
কি জীবনে উন্নয়ন করেছো?
ওই আমার বাবার আগে 10 কাঠা জমি ছিল, এখন আমি গাঁজা খেয়ে খেয়ে আমার বাপের আর 1 কাঠা জমি পড়ে আছে। এটাই হচ্ছে আমার উন্নতির চ্যালেঞ্জ।
হ্যাঁ, কি বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার।
আর যেটা শুনলাম আমি যে তোমার বউয়ের চুল ফুল সব উড়ে গেছে, এর বিষয়ে কি বলবো?
হ্যাঁ, আমার কি করব এখন, বন্ধুদের কাছে জিজ্ঞেস করলাম কই গাঁজা খাবি আয়, ওরা বললো পয়সা কড়ি নিয়ে এখন খাবো না। তো আমি কি করলাম, রাত্রেবেলা আমার বউ ঘুমোচ্ছিল, ও চুল গোটা কেটে এখন আজকে সকালে বিক্রি করে দিয়েছে আমার বন্ধুদের সাথে।
বাহ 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 বাহ,
কি বলো দোস্ত, কি বলো তো?
জীবনে তো অনেক দেখতে পাচ্ছ তোমরা গাঁজাখোরদের মধ্যে কত ট্যালেন্ট লুকিয়ে আছে।
আমি হ্যাঁ
আরো আমরা জিজ্ঞাসা করব বিস্তারিত, তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে অ্যাড হয়ে থাকুন।
আমি আর আমি আমার বন্ধুদের একদিনও গাঁজা না খেয়ে থাকতে পারবো না। আমি আমার বন্ধুদের জন্য সব কিছু দরকার পড়ে আমি কি করবো, আমার মানে চাটি ফাটি বিক্রি করে আমার বন্ধুদের গাঁজা কিনে খাওয়াতে পারবো, এরকম ট্যালেন্ট আছে আমার।
প্রতিভা তোমাদের মধ্যে।
এত প্রতিভা, আমার বন্ধুদের আমি খুব ভালোবাসি, ওদের না খেয়ে আমি থাকতে পারবো না, ঠিক আছে? আমার বন্ধুদের খাওয়াবো, এই এখন খাচ্ছি।
ঠিক ঠিক
কি
আর
ঠিক ঠিক, এটাই তো মজা।
বন্ধু, আমি তোমাকে ভালোবাসি তো।
আমরা এটাও শুনেছি তোমার বউ তোমাকে একদিন নাকি প্রশ্ন করেছিল যে তুমি গাঁজা ছাড়বে না আমাকে ছাড়বে, তুমি সেই প্রশ্নের উত্তর কি দিয়েছিলে?
আমি 100 বার আমার বউ ছেড়ে দেবো, কিন্তু আমি গাঁজা ছাড়তে পারবো না। এটা সত্যি কথা ভাই, আমি গাঁজা ছাড়তে পারবো না। আমি আমার বন্ধুদের জন্য হ্যাঁ,
এটাই হচ্ছে গাঁজাখোরের এটা হচ্ছে গাঁজাখোরের
এই এইটাই বন্ধু বান্ধবের ভালোবাসা।
এটাই আমাদের ট্যালেন্ট।
আর একটা আমরা শুনেছিলাম যে তুমি নাকি তোমার বউয়ের শাড়ি বিক্রি করেছো এবং ঘরের হাঁড়ি খোলা সম্পূর্ণ সবকিছু বিক্রি করেছো, লাস্টে তোমার বউ চলে গেছে। এই বিষয়ে কি বলো?
ও কি বলবো দাদা, আমি গাঁজাকে জীবনে অনেক উন্নতি করেছি। তো আমার জীবনে একটা দুঃখ হয়েছে, দুঃখ ঘটে গিয়েছে ঘটনা। তো এই বন্ধুটা রোজ আমাদের বাড়ি যেত, আমার সাথে ওর ভালো সম্পর্ক ছিল এদের দুজনের থেকে। তো এখন আমার বউয়ের আমি গাঁজা খেয়ে মারধর করতাম, তারপরে শাড়ি টাড়ি বিক্রি করে নাড়া করে দিয়েছিলাম। ওই জন্য মানে আমার বউকে নিয়ে, আমার মাকটাকে নিয়েও পালালো।
হ্যাঁ,
হ্যাঁ, আমার মাকটাকে নিয়েও পালালো। তো ওটা কোনো ব্যাপার না, আমি আমার বন্ধুদের সাথে গাঁজা খাবো, আমার বন্ধুদের সাথে আমার ভালো সম্পর্ক আছে, তো আমি আমার বন্ধুদের সাথে গাঁজা খাবো। কি বলো বন্ধু? প্যাক বানা, প্যাক বানা, প্যাক বানা, আগুন দে, আগুন দে।
এত কিছু হওয়ার পরেও তোমার বন্ধুর সঙ্গে তোমার রিলেশন নষ্ট হয়নি?
না না, আমরা গাঁজা করে আমরা পুরো জানের থেকে, আমরা মোটামুটি আমরা জানের।
এটাই হলো আসলে গাঁজাখোরের ট্যালেন্ট, এটাই হলো গাঁজাখোরের প্রতিমা।
হ্যাঁ, এটাই জীবনে যত কিছু ঘটে আমরা বন্ধুত্ব নষ্ট করছি না। কি বলো বন্ধু?
একদম ঠিক ঠিক ঠিক।
আমি আমি আমি
আমি আরো অনেক কিছু তোমার বিষয়ে শুনলাম যে তোমার বিয়ের সময় তোমার হাতে আংটি দিয়েছিল বা মেয়ের কানে দুল দিয়েছিল, আরো অনেক কিছু সোনা গয়না দিয়েছিল, কোটি টাকা সোনা দিয়েছিল, সেগুলো তুমি কি করেছো?
ওই তো বিয়ে হয়েছে 1.5 মাস, আর 1.5 মাস পরে মোটামুটি ঘর থেকে জিনিসগুলো আউট।
আগুন দে, আগুন দে ভাই, আগুন দে।
আমাদের বউ জিজ্ঞেস করলো যে আমার কানের জিনিসগুলো কোথায় গেল? আমি বললাম সে গাঁজা খোলা নিয়ে নেয়। কেন গাঁজা করে নেবে কেন? কী করবো ভাই, টাকা পয়সা নেই, সব বন্ধু বান্ধব একসাথে আছি, গাঁজা না খেলে কি পেট শুনবে, নেশা কি শুনবে ভাই, শুনবে?
গাঁজা তো খেতেই হবে।
হ্যাঁ, ওই জন্য সে ঝেড়া বিক্রি করে খেয়ে নি, গাঁজা খেয়ে নি।
হ্যাঁ, তোমার মধ্যে এত প্রতিমা, তুমি গাঁজার জন্য তুমি সব কোটি টাকা সোনা বিক্রি করে দিয়েছো।
কোটি টাকা নয়, যদি বন্ধু বান্ধব জান দিতে বলে জান দিয়ে দেবো, এরকম দম আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বন্ধু, হ্যাঁ বন্ধু,
আর যদি বলে মারতে দিতে হবে?
মেরে নেবে পিঠে চালে 2,000 টাকা 10,000।
না না, আমি ওইটা বলছি না, অন্য ব্যাপারে বলছি, মারতে যদি চায়।
এই লোক কি রে, ও ওরম লোক মারে।
না না, তোমরা বন্ধ মাইন্ড খারাপ হলে হবে না।
হ্যাঁ, এখানে আমরা গাঁজা করে আমরা ভদ্রতা বজায় রাখি, ঠিক আছে?
হ্যাঁ, আমরা গালাগালি চোদাই না, আমরা গালাগালি চোদাই না, ওরকম ভাষা ভাষা দেবে না।
আমরা গাঁজা করা, আমরা গালাগালি দিই না।
আমি খারাপ বলছি না, যদি বন্ধু বান্ধব হিসাবে যদি কখনো সে আদর করে বলে যে আমি তোমাকে মারবো,
ও দা কি মারার কথা বলছি বুঝে বলেছি।
ওই কি বলছে তুমি বুঝো না, আমাকে দাও, আমি বলি, আমার ওর কথা বাদ দাও, ওর কথা বাদ দাও, আমাদের প্যাক
আগুন দে, আগুন দে ভাই, এর সাথে বকিস না, ফালতু রিপোর্টার।
ও দা এরকম ইন্টারভিউ আমরা দিতে পারবো।
যদি সঠিক আমাদের কাছে ইন্টারভিউ দিতে পারো তাহলে আমাদের ওখানে এক বস্তা গাঁজা আছে।
বন্ধু চল চল বন্ধু চল।
থামো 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 থামো, বস বস বসো। ছোট একটা পরীক্ষা আছে, তোমাদের পরীক্ষাটা এগিয়ে পাস করতে হবে, তারপরে আমরা ছোট পরীক্ষা দেবো, ছোট্ট মতন একটা পরীক্ষা দেবো।
ও, পরীক্ষা দিতে হবে?
হ্যাঁ, অবশ্যই আমরা হ্যাঁ, হ্যাঁ, হয়ে যাবে।
পারবি তো? চল, এক বস্তা গাঁজা।
হ্যাঁ?
3 দিন হবে আমাদের।
হ্যাঁ, 3 দিন।
হ্যাঁ, তোমরা কি বলছো, এক বস্তা গাঁজা 3 দিনে খেয়ে নেবে?
হ্যাঁ, 3 দিন হয়ে যাবে।
3 দিনে এক বস্তা গাঁজা তোমরা খেয়ে নেবে?
হ্যাঁ, এটা আমাদের ট্যালেন্ট, এটা আমাদের প্রতিভা।
ও আচ্ছা, তাহলে আমরা একটা ছোট মতো পরীক্ষা, তোমরা কি প্রস্তুত আছো?
হ্যাঁ, ইয়েস, ইয়েস, প্রস্তুত তো, তোমরা সবাই প্রস্তুত তো?
ছোট মতন একটা পরীক্ষা বলতে ওখানে ওই সাইডে কুত্তার গু আছে, কুত্তার গু খেতে হবে।
এ, তুই খাস না?
হ্যাঁ, আমি খেতে রাজি আছি, কারণ আমরা এখানে পড়ে থাকি তো।
ঠিক আছে, ঠিক আছে।
মানুষের গু
আমাদের কাছে কুত্তার গু আছে।
কুত্তার গু খেতে প্রস্তুত?
তোমরা খাবে তো? হ্যাঁ, তাহলে আমিও খাবো।
খাবে, খাবে।
হ্যাঁ, গাঁজা কিন্তু চাই।
গাঁজা এক বস্তা, এক বস্তা গাঁজা।
তাহলে প্রস্তুত আছো?
হ্যাঁ, অবশ্যই, প্রস্তুত, প্রস্তুত।
চলো।
গাঁজা এক বস্তা, চলো, কুত্তার গু।
কুত্তার গু খাও, চলো।
চলো, চলো।
रुला दिया आपने यार। एक आदमी में इतना टैलेंट कैसे होता है? You made specially, my God.